শাহিদ, কোন কোন নতুন এলাকা প্লাবিত হয়েছে জানতে চাই, আর দুর্গত এলাকার সবশেষ পরিস্থিতি কি দেখতে পাচ্ছেন?
এই মুহূর্তে আমি আছি হালুয়াঘাটে। হালুয়াঘাটের যে গারো পাহাড় রয়েছে সীমান্তবর্তী এলাকা, সেই গারো পাহাড় থেকে এই ঢল নামছে। সকালে আমি যখন এই এলাকায় এসে পৌঁছাই তখন যে খোঁজ খবর করে যে জানতে পারি যে এখানকে সাধারণ মানুষ যারা বলছেন যে গতকালকে যেসব এলাকা প্লাবিত হয়েছিল সেই এলাকাগুলো থেকে পানি কিছুটা সরে গিয়ে আরেকটু ভিতরের দিকে, উপজেলা সদরের ভিতরের দিকে প্রবেশ করেছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আমি দেখেছি যে হালুয়াঘাট যে পুলিশের থানা রয়েছে সেখানেও পানি উঠেছে, উপজেলা হেলথ কমপ্লেক্স যেটি রয়েছে সেখানে পানি উঠেছে এবং খাদ্য গুদাম যেটি উপজেলার থাকে সংরক্ষিত সেই খাদ্য গুদামেও পানি উঠেছে। তো এই সার্বিক বিষয়ে আমরা বিভাগীয় কমিশনারকে পেয়েছিলাম, তিনি ত্রাণ কার্যক্রম পরিচালনা করার জন্য হালুয়াঘাটে এসেছেন। তার সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন যে সর্বাত্মক চেষ্টা তারা করছেন এবং কোথায় কোথায় মানুষ আটকা পড়ে আছে সে উদ্ধারের চেষ্টা করছেন। তো ইতিমধ্যে সেনাবাহিনী এই হালুয়াঘাটে এসে পৌঁছেছে, তারা উদ্ধার কাজের জন্য প্রস্তুতি নিচ্ছে। খুব শিগগিরই তারা উদ্ধার কাজ এবং এই ত্রাণ বিতরণের কাজ শুরু করবেন বলে আমাদেরকে জানিয়েছেন।
শাহিদ, ধন্যবাদ আপনাকে।